হলিল্যান্ডের লার্ক M2-র মতন লোকো এয়ার হ্যাপ মিনি K2। তো উলানজির একটা নতুন মডেল, এটা দিয়ে dual microphone, dual receiver, SX23।
আচ্ছা
এইটাও মোবাইলের জন্য ডাবল microphone, প্রফেশনাল একটা microphone. আপনি যে ডিজে যেটা ব্যবহার করতেন সেম টু সেম, দেখছেন ডিজাইন ফিফাইনের, হ্যাঁ এটার মতন সেম এটার, হ্যাঁ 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 F11 2।
আচ্ছা, ওকে, মানে এই যে এটার মতো দেখুন, এটা বা একটু মিলিয়ে দেন তো, এই দেখেন, এই দেখেন সেম টু সেম। আচ্ছা,
এইটা কিন্তু আবার 3 in 1, 3.5 lighting type C, মানে আপনার ক্যামেরা, আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোন সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
মানে microphone টাইপ সি।
দুজনে একসাথে কথা বলতে পারবেন। ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 20 মিটার, নয়েজ ক্যান্সেলেশন করতে পারবে এবং সাথে পাওয়ার কেস আছে।
আচ্ছা,
এটা কিভাবে ব্যবহার করে, এই যে ভাই আপনার microphone টা, ওকে আমি খুলে ফেললাম কিন্তু।
হ্যাঁ খুলে ফেললাম। আচ্ছা, এখানে লাগাই দিলাম। এটা ভয়েস কি শোনা যাবে ভাই?
এই যে ভাই এখন কিন্তু আমি সাংবাদিক হয়ে গেলাম। আর এই যে ইন্টারভিউ আপনার নিচে, রফিক ভাই কেমন আছে আপনি?
আচ্ছা, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে নতুন কন্টেন্ট ক্রিয়েশন শুরু করছেন ইউটিউব ভিডিওর জন্য, ফেসবুক ভিডিওর জন্য ভিডিও করবেন, বাট আপনার সাউন্ড কোয়ালিটি ভালো লাগবে। তার মানে বুঝতে পারছেন আমি যে microphone ব্যবহার করতেছি এরকম microphone আপনার লাগতে পারে, কারণ সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য ভিডিওর ভয়েসটা বা ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই সাউন্ড কোয়ালিটি ভালো করার জন্য মূলত microphone এর প্রয়োজন। আর আজকে দেখাবো আপনাকে microphone, মানে Wireless microphone রয়েছে এখানে, সব ধরনের Wireless microphone পেয়ে যাবেন আজকে ভিডিওতে। ভিডিও কোয়ান্টিটি দেখবেন তাহলে বুঝতে পারবেন। আর আজকে চলে আসছি কিন্তু ক্যামেরা গ্যালারিতে বাইতুল মুকাররমে 56 নম্বর দোকান। আমার সঙ্গে আছে কিন্তু আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যে বললাম ভাই microphone দেখাবেন আজকে, অনেক নতুন ইউটিউবার আছে, নতুন ফেসবুক ক্রিয়েটর আছে, টিকটকে ভিডিও বানায় সাউন্ড কোয়ালিটি ভালোর জন্য, তাদের জন্য কি কি microphone আপনার কাছে রয়েছে?
জি জি, একবারে যারা চিপ প্রাইজে, মানে একবারে স্টার্টিং প্রাইজে যারা একটা microphone দিয়ে ভিডিও শুরু করতে চাচ্ছেন তাদের জন্য আমাদের এখানে আজকে সবার জন্যই আছে। আপনি একবারে সস্তা থেকে শুরু করে একবার প্রফেশনাল সব ধরনের microphone কিন্তু আমাদের কাছে আজকে আমাদের এই স্পেশাল ভিডিওতে পাওয়া যাবে।
আচ্ছা, মানে ভিডিও কোয়ালিটি ভালো করার জন্য অবশ্যই microphone প্রয়োজন। যেমন আমার ভিডিও দেখতেছেন তারা কিন্তু অবশ্যই microphone এর সাউন্ড করে বুঝতে পারতেছেন, ঠিক আছে? এরকম সাউন্ড কোয়ালিটি চাইলে আপনি কিন্তু microphone এর প্রয়োজন।
ভাই শুরুতে আমরা যেটা দেখাবো, শুরুতে দেখাচ্ছি খুবই ফেমাস একটা microphone.
আচ্ছা
এটার মডেল হচ্ছে J13, এটা অনেকে D11 বলে, অ্যাকচুয়ালি আসলে D11 না, এটার মডেল হচ্ছে J13।
আচ্ছা,
তো এটা আমাদের কাছে ডুয়েল ভার্সন, ডুয়েল ভার্সনে এটা সিঙ্গেল হয় ডুয়েল হয়।
J13।
তো আমাদের কাছে ডুয়েল ভার্সন টাইপ সি, দুজনে একসাথে কথা বলতে পারবেন।
আচ্ছা
ফ্রিকোয়েন্সি রেঞ্জ হচ্ছে 20 মিটার, নয়েজ ক্যান্সেলেশন করতে পারবে এবং সাথে পাওয়ার কেস আছে।
আচ্ছা আচ্ছা,
তো এই microphone টা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2200 টাকা। আজকের এই ভিডিওর জন্য এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, মাত্র মোবাইলের জন্য মাত্র 1500 টাকা একটা পাওয়ার কেস সহ।
মোবাইলের জন্য এটা
একবারে আসলে এর চেয়ে কমে যখন আপনি microphone নিতে যাবেন তখন আসলে কোনো কোয়ালিটি মেনটেন করার বিষয় না। 1500 টাকা আসলে কোনো microphone আহামরি দাম না, কিন্তু একটা কথা হচ্ছে একবারে অল্প টাকা, তাও যাতে টাকাটা আপনার নষ্ট না হয়, কিছুদিন যেন অন্তত প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন, এবং সাউন্ড কোয়ালিটি যত ভালো আসে।
ইউজ করতে পারেন, ভালো করতে
তো এরকমই কোয়ালিটির একটা microphone দিয়ে আজকের আমাদের ভিডিও শুরু করলাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, J13 আজকে আপনাদের জন্য থাকছে মাত্র ১৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, ১৫০০ টাকা।
এরপরে আমরা যদি দেখাই, আমরা তো আসলে এখানে সব microphone একবারে এলোমেলো করে রেখেছি।
অনেক অনেক, মানে কত ধরনের microphone লাগবে আপনার?
আচ্ছা, এরপরে দেখাই আরেকটা microphone, এটার মডেল হচ্ছে F15-2।
F15। আচ্ছা,
আচ্ছা, এইটা কি দুইটা microphone স্কোয়ার সাইজে, যা দেখছেন ছবিতে সেরকমই থাকবে, টাইপ সি এবং লাইটিং পোর্ট, মানে আপনারা চাইলে অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটা ভার্সনে ব্যবহার করতে পারেন।
লাইটিং, আইফোন,
এটার ফ্রিকোয়েন্সি রেঞ্জ 20 মিটার।
ওকে,
এইটা চার্জিং ব্যাকআপ পেয়ে যাবে মোটামুটি এক থেকে একবার চার্জে 3 থেকে 4 ঘন্টা করে এক একটা microphone.
আচ্ছা,
তো এইটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র ১৫০০ টাকা, মাত্র ১৫০০ টাকা ভাইজান।
১৫০০ টাকা। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো এটারই আরেকটা ভার্সন F11-2।
আচ্ছা,
এইটা কিন্তু আবার 3 in 1, 3.5 lighting type C, মানে আপনার ক্যামেরা, আইফোন এবং অ্যান্ড্রয়েড ফোন সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
মানে microphone টাইপ সি।
এবং রিসিভারে কিন্তু লাইভ মনিটরিং অপশন আছে, যেটাতে আপনার সরাসরি হেডফোনও শুনতে পারবেন। যে ভিডিও করছে সে কিন্তু একটা হেডফোন লাগিয়েও যে microphone, আমি এক্সাম্পল কথা বলতেছি, আপনি কিন্তু ওই ডিভাইসের ভিতরে যদি আপনি হেডফোন লাগিয়ে দেন তাহলে কিন্তু আমার কথাটা দূরের থেকে শুনতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ক্লিয়ার কিনা বুঝতে পারবেন আপনি।
আচ্ছা, ওকে, এইটার প্রাইস আমাদের হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের ২৫০০ টাকা। আজকের এই ভিডিওর জন্য ডিসকাউন্টের প্রাইস থাকবে মাত্র ১৯০০ টাকা।
১৯০০ টাকা।
১৯০০ টাকায় আপনারা কিন্তু এই ডুয়েল microphone টি পেয়ে যাবেন।
আচ্ছা
এইটা হচ্ছে SX23, এইটাও মোবাইলের জন্য ডাবল microphone.
আচ্ছা,
তো SX23 এইটি আপনারা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ২০০০ টাকায়। মাত্র ২০০০ টাকায় কিন্তু আপনারা এই microphone টি পেয়ে যাবেন microphone.
মাত্র ২০০০ টাকা।
আচ্ছা, এরপরে যদি আমরা আরো কিছু microphone দেখাই, এই যে খুবই পপুলার একটা microphone বর্তমানে, তবে এটা কয়েকটা কোয়ালিটি আছে, বাট এটা 100% অরিজিনাল প্রোডাক্ট SX21।
আচ্ছা আচ্ছা, এরপরে কি আছে? SX21,
এইটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ২০০০ টাকায়।
এই কি টাইপ সি পোর্ট শুধু?
টাইপ সি এবং এটা ম্যাগনেট সিস্টেম, আপনার কয়েন সিস্টেম microphone. উলানজির
উলানজি, ওকে, J12 অনেক জনপ্রিয় একটা।
J12 এটা অনেক অনেক আগের মডেল, তো এই জন্য আসলে খুবই ফেমাস প্রোডাক্ট। এটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র ২৫০০ টাকা, মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা শুধুমাত্র অ্যান্ড্রয়েড ফোনের জন্য, টাইপ সি পোর্ট এটা।
হ্যাঁ, মাত্র ২৫০০ টাকা।
আচ্ছা ওকে,
এরপর আছে বয়ার একটা MW3 Max, এটা পেয়ে যাবেন আপনারা মাত্র ২১০০ টাকায়।
আচ্ছা আচ্ছা, ক্যামেরা, মোবাইল, একদম আইফোন থেকে শুরু Type C.
টাইপ সি। তো উলানজির একটা নতুন মডেল, এটা দিয়ে dual microphone dual receiver, dual microphone dual রিসিভারকে dual microphone আর ডুয়েল রিসিভারের কাজটা, ডুয়েল রিসিভার হচ্ছে যেমন এক্সাম্পল এখন আপনি ভিডিও করতেছেন, ক্যামেরা কিন্তু একটাই, বাট আমরা যদি চাই এরকম, এটা তো মোবাইলের জন্য, দুইটা মোবাইল দিয়ে একই সাথে আমরা কিন্তু ভিডিও করতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটা। আচ্ছা, মানে দুইটা মোবাইল,
মানে এই দুইটা রিসিভার আপনি দুইটা মোবাইলে লাগিয়ে দিবেন, আর এই দুইটা microphone আমরা দুজনে লাগিয়ে, মানে একই সাথে আপনি দুইটা মোবাইল দিয়ে আপনি রেকর্ড করতে পারবেন।
মানে ভয়েসটা দুইটা ক্যাপচার করবে, ব্যবহার করতে হইতো।
যেটা আগে হলে হয়তো কি আমাকে দুইটা microphone ব্যবহার করতে হতো, কিন্তু একটা microphone দিয়ে আপনি এখন দুইটা মোবাইলে চালাবেন।
আচ্ছা, এটা রিসিভার পাশে দুইটা microphone থাকবে।
হ্যাঁ, প্রাইস এটা আপনার আজকে থাকবে মাত্র ৩৩০০ টাকা, মাত্র ৩৩০০ টাকা।
প্রাইস কত দিচ্ছ এটা? ৩৩০০ টাকা। আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, এরপরে আপনাদের দেখাবো হচ্ছে SX12।
এরপরে আছে SX12।
SX12 এইটাও আপনারা সবকিছু মোবাইল, ক্যামেরা সব কিছুতে ব্যবহার করতে পারবেন, অ্যান্ড্রয়েড, আইফোন এবং যে কোনো DSLR ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন পাওয়ার কেস সহ।
এটা প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকা।
মাত্র 3000 টাকায় কিন্তু আপনারা
এটা তো একটু ভালো ব্র্যান্ডের নিতে যান তাহলে কিন্তু 10 থেকে 12,000 টাকা পড়বে।
মিনিমাম আপনার আছে এগুলো, সেগুলোও দেখাবো, ঠিক আছে।
ঠিক আছে।
এটা মাত্র 3000 টাকা পেয়ে যাবেন। এটার আরেকটা ভার্সন আছে SX63 63, এইটাও আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 3000 টাকায়।
আচ্ছা আচ্ছা, SS63
3000।
3000 টাকা।
এগুলো মোবাইল ক্যামেরা সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু প্রাইস কিন্তু বাই ট্র্যাক দেওয়া আছে, এরপরে প্রাইস তার চেয়ে কম দিছে, কম 3300 টাকা, আরো কম দিচ্ছেন ডিসকাউন্ট।
তার ঠিক এইখানে আমাদের ডিসকাউন্ট প্রাইস দেওয়া আছে, এখান থেকেও কিন্তু আমি আপনাদেরকে আরও ডিসকাউন্ট প্রাইস করে দিয়েছি। আচ্ছা, এরপরে যদি আসি আমরা লেন্সগোর একটি প্রোডাক্ট, লেন্সগোর 518C mini.
ওকে ওকে, আচ্ছা,
আচ্ছা, এইটা শুধু টাইপ সি ফোনের জন্য। এইটা আপনারা যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়।
3200 টাকা, 6 মাসিক অফিসিয়াল ওয়ারেন্টি ওয়ারেন্টি।
3200 টাকা অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা, এইটার আরেকটা ভার্সন, এটা হচ্ছে 318C।
আচ্ছা,
এটা হচ্ছে ক্যামেরা, মোবাইল, হ্যান্ডিক্যাম সব কিছুতে ব্যবহার করতে ইউনিভার্সাল।
ওকে, একের ভিতর 3।
এগুলো কিন্তু খুবই সুন্দর এবং সাউন্ড কোয়ালিটি খুবই খুবই ভালো।
আচ্ছা,
জাস্ট এখন নতুন নতুন মডেল এসেছে, তো আমরা এই জন্য প্রাইসটা আজকে স্পেশাল ভিডিও অফার প্রাইস, এই জন্য আমরা আপনাদেরকে একটা ধামাকা অফার প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 4500 টাকা, যেটা ইউনিভার্সাল মোবাইল ক্যামেরা সব কিছুতে ব্যবহার করতে পারবেন।
4500। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপরে আসেন হচ্ছে ভয়েস ট্যাগের। ভয়েস ট্যাগে এটা কিন্তু খুবই খুবই ভালো মানের একটা microphone এবং অনেক ফিচার আছে যেগুলো অনেক দামি দামি microphone ও নাই।
বয়স ট্র্যাকিং।
তো এটা কিন্তু সিঙ্গেল আছে, ডুয়েল আছে, আমরা দুইটাই দেখাবো।
হুম,
এটা হচ্ছে কি রিসিভার এবং microphone দুইটাতে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেমন আপনি যে microphone টা ব্যবহার করছেন microphone এ কিন্তু কোনো ডিসপ্লে নাই, কিন্তু রিসিভারে আছে।
হুম, রিসিভারে।
তো এটাতে দুইটাতে ডিসপ্লে হওয়ার সুবিধা হচ্ছে আমার microphone এ চার্জ আছে কিনা, কতটুকু বা কোন ফ্রিকোয়েন্সি কাজ করছি, কোন মোডে কাজ করছি, আর ল্যাপেলটা ঠিক আছে কিনা, এগুলো সব কিছু দেখা যায়। তারপর এগুলো microphone এ কিন্তু আলাদা করে আপনি ল্যাপেল আর microphone ও লাগাতে পারবেন। এই অপশনটা কিন্তু সব microphone এ থাকে না।
হুম, থাকে না।
আচ্ছা, এই ভয়েস টেকের এটা হচ্ছে WX2 সিঙ্গেলটা, এইটার প্রাইস কত টাকা থাকছে? এইটা আজকে আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র 3500 টাকা।
3500 টাকা,
3500 টাকা, 50 মিটার রেঞ্জ, ব্যাটারি ব্যাকআপ 7 ঘন্টা, নয়েজ ক্যান্সেলেশন আছে, সব কিছুই পাবেন।
7 ঘন্টা নয়েজ ক্যান্সেলেশন।
এটার ডুয়েলটা আমাদের হ্যাঁ, এটা ডুয়েলটা আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার 7500 টাকা।
ডুয়েল, এটা সিঙ্গেল ছিল না ডুয়েল? ওকে, হুম,
আজকে এই ভিডিওর জন্য প্রাইস থাকছে মাত্র 5000 টাকা মাত্র।
5000 টাকা।
ভাই, এগুলো কিন্তু প্রফেশনাল কোয়ালিটি, অনেক আছে প্রফেশনাল microphone 10,000 20,000 টাকা দিয়ে কেনার বাজেট নাই, তাদের জন্য কিছু এই microphone কিন্তু সাউন্ডগুলো খুবই খুবই ভালো কোয়ালিটি, প্রফেশনাল কোয়ালিটির একটা microphone লেন্সগোর 318C Mark II।
হুম, ওকে, Mark 2, ওকে,
তো এটা কিন্তু চমৎকার একটা microphone. এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 10,500 টাকা, আজকের এই ভিডিওর জন্য এটা প্রাইস করে দিলাম 7500 টাকা। দেখেন এখানে কিন্তু ডিসকাউন্ট দিয়ে 8500 টাকা,
8500 টাকা ডিসকাউন্ট দিয়ে, এরপর আরো ডিসকাউন্ট দিচ্ছিলেন।
ডিসকাউন্ট দিয়ে আরো
আচ্ছা, রেগুলার 10,500, ডিসকাউন্ট দিয়ে 8500, এরপর আরো ডিসকাউন্ট,
ডিসকাউন্ট দিয়ে 8500। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য 7500 টাকা, আরো 1000 কম।
আরো 1000 কম। ঠিক আছে, চমৎকার কিন্তু।
আচ্ছা যান, এরপরে দেখাবো বর্তমানে বাজারের সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট লোকোর।
ওকে
2025 সালে এই ব্র্যান্ডটা কিন্তু বাজারে খুবই পপুলারিটি পেয়েছে, কেননা এরা যে বাজেটের ভিতরে যা ফিচার নিয়ে আসে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে মাইক্রোফোনের সাউন্ড কোয়ালিটি।
ওকে, সাউন্ড কোয়ালিটি কেমন ভাই?
তো এগুলোর সাউন্ড কোয়ালিটি চমৎকার, এই জন্য অল্প দিনে কিন্তু মার্কেটে অনেকটা অনেকটা তারা জনপ্রিয়তা পেয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা হচ্ছে লোকো air hub mini K2 type C, এটা ফোনের জন্য।
টাইপ সি।
আর তো এগুলো তো নয়েজ ক্যান্সেলেশন অপশন পেয়ে যাবেন, ইকো মুড পেয়ে যাবেন, রিসিভার থেকে মাইক্রোফোনের গেইন কম বেশি করতে পারবেন। অজস্র ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে ক্যামেরা গ্যালারিতে এটার ভিডিও আছে, এগুলোর সাউন্ড কোয়ালিটির। আচ্ছা, এরপরে আছে দেখেন এইরকম বাজেটের ভিতরে বাজারে কোনো মাইক্রোফোনে আপনার 100 মিটার রেঞ্জ নাই।
100 মিটার, 100 মিটার, তার মানে এখান থেকে এই অনেক দূরে, 300 ফিট, মানে স্টেডিয়ামের মাঝখানে চলে যাবে মোটামুটি।
300 ফিট, 300 ফিট, না না স্টুডিয়ামে এটা ডাবল, আরো দূরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই K2 মিনিটা এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, বরাবর আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল 3300 টাকা। আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 3000 টাকা ভাই, মাত্র 3000 টাকা।
3300 টাকা। আজকে তো দেবেন মাত্র 3000 টাকা। মানে
লোকর একবারে নতুন মডেল, একবার নতুন মিনি পোর্টস, এটা একবার ছোট্ট একটা microphone, হিডেন টাইপের, একবার ম্যাগনেটিক সিস্টেম আছে এইটার।
ওকে, মিনি পটস। ওকে, মানে এগুলো হিডেন টাইপের, আপনি চাইলে একবারে।
এটা আসলে আনবক্স, আমাদের অন্য ভিডিওতে এটা আনবক্সিং ভিডিও আছে, আপনি চাইলে ওখান থেকে দেখতে পারেন।
আচ্ছা,
এইটাও কিন্তু 100 মিটার রেঞ্জ সহ, আর এটা টাইপ সি, আর দুইটা কালার আছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, সবই আছে।
নয়েজ ক্যান্সেলের মধ্যে শুরু করে সবই আছে এটা আমাদের। হ্যাঁ ঠিক আছে।
এটা একবারে ছোট, কি বলবো, একটা ইয়ারবাডসের মতন সাইজ, ঠিক আছে।
আচ্ছা
ল্যাপটপ, পিসি, যে কোনো টাইপ সি ডিভাইস আপনি ব্যবহার করতে পারবেন।
ওকে, চমৎকার। এর কালার পাবে দুইটা।
এইটা আজকে দুইটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হ্যাঁ আচ্ছা,
এইটা আমাদের প্রাইস হচ্ছে 3500 টাকা, আমরা আপনার ভিডিওর জন্য প্রাইস দিচ্ছি মাত্র 3000 টাকা, 3000।
3000 টাকা।
আর এইটার সবচেয়ে ফেমাস যে প্রোডাক্টটা, যে জন্য আসলে লোকোটা বাজারে খুবই পরিচিত পেয়েছে, সেটা হচ্ছে এই এয়ার হেব কম্বোটা।
আচ্ছা,
এয়ার কম্বো এটা হচ্ছে এক্স্যাক্টলি হলিল্যান্ডের লার্ক M2-র মতন, যেটাতে M2-র মতো, ওইটার অনেক দাম।
M2 অনেক দাম কিন্তু এটা ভাই।
ওইটারই যারা একটু অল্প টাকার ভিতরে চাচ্ছেন তাদের জন্য লোকো type C, lighting, camera port, দুইটা microphone, এটা ম্যাগনেটিক সিস্টেম এবং লক সিস্টেম। আর এটা কিন্তু একটা পাওয়ার কেস, যেটা লেদার টাইপের।
আর কতক্ষণ ব্যাকআপ দেবে এগুলো?
তো ক্যামেরা, মোবাইল, এক একটা microphone 6 ঘন্টা, এক্সট্রা তো পাওয়ার কেস আছে, 100 মিটার রেঞ্জ।
6 ঘন্টা।
এইটা আমাদের প্রাইস ছিল 5500 টাকা, আজকে আপনার ভিডিওর জন্য মাত্র 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখাবো জ্যামারের MW16। তো এইটাও মোবাইল, ক্যামেরা, পিসিতে ব্যবহার করতে পারবেন।
MW 16,
এটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 2450 টাকা, 50 টাকা, 2450।
2450 টাকা। ওকে ঠিক আছে,
এটা অল্প টাকার ভিতরে খুবই ফেমাস একটা microphone. আচ্ছা, এরপরে আসেন একটু প্রফেশনাল কোয়ালিটির, যেটা হচ্ছে উলানজির AM18। এটা আমাদের ডিসকাউন্ট প্রাইস দিয়ে 8500 টাকা, আজকে আপনার এই ভিডিওর জন্য প্রাইস রাখছি মাত্র 7800 টাকা, 800 টাকা ডিসকাউন্ট দিয়ে কিন্তু 8500।
7800 টাকা। ঠিক আছে, চমৎকার, 500 টাকা।
আরেকটা মডেল, এটা হচ্ছে S2, এটার প্রাইস হচ্ছে 4500 টাকা, 4500।
S2 4500 টাকা।
এটা কিন্তু হচ্ছে লোক সবগুলো কত মিটার দেখাইছিল? 100।
100 মিটার, 250 মিটার।
এটা হচ্ছে
কত দূর যাবে ভাই?
250 মিটার, তাহলে আপনার হচ্ছে 750 ফিটের মতো, ঠিক আছে।
মানে 700 ফিট, 750 ফিটের মতো।
আচ্ছা, আর এটা কিন্তু মোবাইল ক্যামেরা সব কিছুতেই ব্যবহার করতে পারবে। প্রফেশনাল একটা microphone, আপনি এই যে ডিজে যেটা ব্যবহার করতেন সেম টু সেম, দেখছেন ডিজাইন ফিফাইনের, হ্যাঁ এটার মতন সেম এটার, হ্যাঁ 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 সেমটা।
আচ্ছা, ওকে, মানে এই যে এটার মতো দেখলেন, এটা বা একটু মিলিয়ে দেন তো, এই দেখেন, এই দেখেন সেম টু সেম।
এটা হচ্ছে ডিজে কোম্পানি, ডিজে রাখলেও একটা microphone কিন্তু প্রায় 30,000 টাকা লাগে।
আচ্ছা,
তো যাদের এরকম বাজেট নাই তারা কিন্তু ফিফাইনে নেবেন, কেন ফিফাইনে কিন্তু অনেক বড় কোম্পানি।
আমারটা তো অনেক দাম ভাই। আচ্ছা
যারা স্টুডিও সেট আপগুলো কিনেন, স্টুডিও microphone, সেখানে কিন্তু এক কথা হচ্ছে বেস্ট হচ্ছে ফিফাইন চিপ প্রাইজের ভিতরে। তো তারা এরকম ল্যাভেলিয়ার microphone নিয়ে আসলো, এইটা আপনাদের জন্য প্রাইস থাকছে মাত্র 9,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু দুর্দান্ত একটা microphone. চাইলে আপনারা আমার Camera Gallery channel থেকে ঘুরে আসতে পারেন, সেখানে কিন্তু একবার আনবক্সিং সহ রেকর্ডিং করা সহ আউটডোরে একটা ভিডিও রিভিউ দেওয়া আছে, শুনতে পারবেন সাউন্ড কোয়ালিটি কীরকম।
মাত্র 9000 টাকা। ওকে, ঠিক আছে, ওকে ওকে।
এরপর আছে লেন্স গোট, এটার মডেল হচ্ছে 348C, এটা একটা প্রফেশনাল microphone.
আচ্ছা আচ্ছা,
এইটার প্রাইস আপনাদের জন্য থাকছে মাত্র 11,500 টাকা, ফুল প্রফেশনাল একটা microphone.
11,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আছে Ulanzi A30, A30 খুবই ফেমাস একটা microphone.
A30,
এইটা আপনাদের জন্য আজকে প্রাইস থাকছে মাত্র 5,000 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে কিন্তু 5,500 টাকা।
এটা কিন্তু একটু ডিমের মতো, ঠিক আছে।
হ্যাঁ, খুবই খুবই ভালো microphone. আচ্ছা, এরপর আছে SK 750, সিঙ্গেল একটা microphone.
আজকে 750,
এটা প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র 2,800 টাকা। 2,800 টাকা না, আর 100 টাকা কম যান, 2,700 টাকা সিঙ্গেলটা।
2800 টাকা, 2700 টাকা।
আর ডাবলটা যদি কেউ নিতে চান তাহলে প্রাইস পড়বে 3,500 টাকা, 3,500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3500 টাকা। ওকে ঠিক আছে।
আর এই যে একটা লোকাল ইন্টারভিউ কেস, আসলে এটা microphone না, এটা তো microphone একটা কেস। যেমন আমরা এই microphone টা ব্যবহার করতেছি, এটাকে ল্যাভিলিয়ার বলে।
আচ্ছা,
এখন আমি যখন একটা ইন্টারভিউ microphone ব্যবহার করি হাতে নিয়ে, তখন দেখা গেলো আবার আমাকে একটা আলাদা microphone কিনতে হয়।
কিনতে হয়।
তো দেখা গেলো যে না ভাই, আমি এই microphone টারই কোনোভাবে ইন্টারভিউ করা যায় না, তখন হচ্ছে আপনি এই ধরনের একটা ইন্টারভিউ কেস কিনবেন। মানে এক কথা হচ্ছে এটা একটা কেচিং।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন এটা কিভাবে ব্যবহার করে। এই যে ভাই আপনার microphone টা, ওকে আমি খুলে ফেললাম কিন্তু।
হ্যাঁ খুলে ফেললাম। আচ্ছা, এখানে লাগাই দিলাম। এটা বয়স কি শোনা যাবে ভাই?
এই যে ভাই এখন কিন্তু আমি সাংবাদিক হয়ে গেলাম। আর এই যে ইন্টারভিউ আপনার নিচে, রফিক ভাই কেমন আছে আপনি?
আচ্ছা,
আপনি বাইতুল মোকাররমে এসে আপনার কি অনুভূতি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এখানে আপনার দোকানে আসলাম ভিডিও করার জন্য, মানে আমার মাইক কিন্তু আপনি ইন্টারভিউ নিতেছেন আমারে।
এই যে এখন আপনাদের ভিডিও করে, হ্যাঁ আপনার ইন্টারভিউ নিতেছি, তো আপনি বাইতুল মোকাররম আসছেন, আপনার ইন্টারভিউ নিব না, ঠিক আছে?
হ্যাঁ নেন নেন ভাই, আর কিছু প্রশ্ন করতে পারবেন,
তো এইভাবে কিন্তু আসলে আপনারা চাইলে এরকম একটা কেস নিয়ে কিন্তু আপনার microphone টাকে আপনি মাল্টিপারপাস হিসেবে ব্যবহার করতে বা ইন্টারভিউ microphone হিসেবে ব্যবহার করতে।
ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এই কেচিংটার প্রাইস কত? এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 1,500 টাকা সেলিং প্রাইস। আজকের এই ভিডিওর জন্য প্রাইস থাকছে মাত্র 1,100 টাকা।
1100 টাকা, ঠিক।
জি, এছাড়া কিন্তু এই ধরনের ইন্টারভিউ microphone এই যে আমাদের কাছে আরেকটা আছে, সেটা হচ্ছে শুধু সাংবাদিকতার কাজের জন্য ব্যবহার করতে চান তাদের জন্য সংসিমের WX52, এটাও কিন্তু একটা ইউনিভার্সাল microphone, 3.5 জ্যাকের, যে কোনো মোবাইল ক্যামেরা আপনারা অল ইন ওয়ান ডিভাইসে ব্যবহার করতে পারবে।
এইগুলো
তো এইটা আমাদের রেগুলার প্রাইস ছিল 6,500 টাকা, 5,500 টাকা এরকম ছিল। তো আজকের আপনার ভিডিওর জন্য সীমিত সময়ের জন্য একটা স্পেশাল অফার থাকবে মাত্র 4,500 টাকা, 4,500 টাকা।
4500 টাকা।
এছাড়াও আমাদের কাছে ইন্টারভিউ microphone আরও আছে, যার যেটা আছে, যার যেটা দরকার আপনারা কিন্তু আমাদেরকে স্ক্রিনশট দিলে আমরা কিন্তু আপনার সেই microphone এর আপনাদের দিতে পারবো।
microphone কিন্তু অসংখ্য microphone. ঠিক আছে, চমকে কিন্তু যারা কিনতে যাচ্ছেন সরাসরি বায়ার শপে চলে আসবেন বাইতুল মোকাররমের 6 নাম্বার গেট দিয়ে ঢুকে একটা দোকান পরে কিন্তু 56 নম্বর দোকান, 56/B camera gallery.
56/B। জি।
Camera gallery থেকে আসার সময় বাইকে তাদেরকে পেয়ে যাবেন। ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। তো যারা microphone কিনবেন সরাসরি ভিডিও থেকে স্ক্রিন নাম্বার ফোন দিয়ে কিনতে পারেন। কত নাম্বার আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।